হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটি মূলত মানব মনের সেই সূক্ষ্ম অনুভূতিগুলো নিয়ে, যেগুলো আমরা প্রতিদিন দেখেও বুঝে উঠতে পারি না। বিশেষ করে নারী মনের অনুভূতি অনেক সময় ইশারা, আচরণ আর নীরবতার ভেতর লুকিয়ে থাকে। একজন নারী যখন সত্যিই তোমার প্রতি মোহিত হয়, তখন সে মুখে সরাসরি কিছু না বললেও তার ব্যবহার, দৃষ্টি, কথা বলার ভঙ্গি এবং ছোট ছোট অভ্যেসের মাধ্যমে অনেক গভীর সংকেত দিয়ে দেয়। এই ভিডিওতে আমরা ঠিক সেই সব গোপন ইশারাগুলো নিয়েই বিস্তারিতভাবে কথা বলবো। এখানে কোনো বানানো গল্প নয়, বরং বাস্তব জীবনের মনস্তত্ত্ব, সম্পর্কের অভিজ্ঞতা আর মানব আচরণের স্বাভাবিক প্রবণতার আলোকে বিষয়গুলো ব্যাখ্যা করা হবে। তুমি যদি কখনো ভেবে থাকো সে কি শুধু বন্ধুত্ব করছে নাকি এর পেছনে অন্য কিছু অনুভূতি কাজ করছে, তাহলে এই ভিডিওটি তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে পারে। অনেক সময় আমরা ভুল সংকেতকে বড় কিছু ভেবে বসি, আবার অনেক সময় সত্যিকারের ইশারাগুলো একেবারেই উপেক্ষা করে ফেলি। এই ভিডিওটি দেখার পর তুমি নারী আচরণকে আরও পরিষ্কারভাবে বুঝতে পারবে, সিদ্ধান্ত নিতে পারবে সচেতনভাবে এবং নিজেকে অপ্রয়োজনীয় বিভ্রান্তি থেকে বাঁচাতে পারবে। মনে রাখবে, এখানে উদ্দেশ্য কাউকে চালাকি শেখানো নয়, বরং বাস্তবতাকে বোঝা। সম্পর্ক মানে সম্মান, বোঝাপড়া আর সংযম। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল। যদি এই ধরনের বাস্তবধর্মী ও মনস্তাত্ত্বিক বিষয় তোমার ভালো লাগে, তাহলে এখনই ভিডিওটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো এবং এমন বাস্তবধর্মী বিষয়গুলো পেতে নোটিফিকেশন অন করে রাখো।
নাম্বার ১, দৃষ্টি ও চোখের ভাষা। একজন নারী যখন সত্যিকার অর্থে তোমার প্রতি মোহিত হয়, তখন তার চোখ হয়ে ওঠে তার মনের সবচেয়ে সৎ দরজা। সে মুখে কিছু না বললেও তার দৃষ্টি অনেক কিছু বলে দেয়, যা বুঝতে হলে একটু সচেতন হতে হয়। প্রথম লক্ষণ হল সে তোমার দিকে বারবার তাকাবে, কিন্তু সেই তাকানো হবে স্বাভাবিক নয়, বরং একটু গভীর ও স্থির। তুমি যখন কথা বলছ, সে শুধু শুনবে না, বরং চোখ দিয়ে অনুভব করার চেষ্টা করবে। তার চোখে থাকবে মনোযোগ, আগ্রহ আর এক ধরনের নরম উষ্ণতা। অনেক সময় তুমি লক্ষ্য করবে ভিড়ের মাঝেও তার চোখ অজান্তেই তোমাকে খুঁজে নিচ্ছে। আবার তুমি তাকালে সে হয়তো তাড়াতাড়ি চোখ সরিয়ে নেবে, লাজুকভাবে হালকা হাসবে অথবা চোখ নামিয়ে ফেলবে। এই চোখ সরিয়ে নেওয়াটাও আসলে একটি শক্ত ইশারা, কারণ এতে লুকিয়ে থাকে সংকোচ আর আকর্ষণ একসাথে। যদি সে তোমার কথায় একটু বেশি সময় চোখে চোখ রেখে থাকে, তাহলে বুঝতে হবে সে শুধু ভদ্রতা দেখাচ্ছে না, বরং তোমার উপস্থিতি উপভোগ করছে। আরেকটি বিষয় হল, সে অন্যদের সাথে কথা বলার সময় যতটা চোখে চোখ রাখে, তোমার সাথে কথা বলার সময় তার চেয়ে বেশি রাখবে।
মাঝে মাঝে তুমি দেখবে সে কথা না বলেও শুধু তাকিয়ে আছে, যেন তোমার মনের অবস্থা বোঝার চেষ্টা করছে। আবার কখনো তার চোখে থাকবে ঈর্ষার ছাপ, যদি তুমি অন্য কোনো নারীর সাথে হাসিখুশি কথা বলো। এই ঈর্ষা প্রকাশ পায় চোখের ভাষাতেই। মুখে কিছু না বললেও তার দৃষ্টি হঠাৎ বদলে যাবে। এছাড়াও সে হয়তো তোমার কথা শুনতে শুনতে হালকা ভ্রু কুঁচকে আগ্রহ প্রকাশ করবে, চোখ বড় করে তাকাবে অথবা মাথা সামান্য ঝুঁকিয়ে তোমার দিকে তাকাবে, যা আকর্ষণের একটি সূক্ষ্ম চিহ্ন। অনেক সময় সে অজান্তেই তোমার চোখের দিকেই তাকিয়ে থাকবে, এমনকি তুমি না দেখলেও। পরে যখন চোখাচোখি হবে তখন সে দ্রুত দৃষ্টি সরিয়ে নেবে বা হেসে ফেলবে। এই হাসিটা কৃত্রিম নয়, বরং ভেতরের ভালো লাগা থেকে আসা। যদি দেখো তার চোখে তোমাকে দেখলে আলাদা উজ্জ্বলতা আসে, ক্লান্ত মুখেও তোমার সামনে সে একটু সতেজ হয়ে ওঠে, তাহলে সেটাও একটি গুরুত্বপূর্ণ সংকেত। কারণ মানুষ যার প্রতি আকৃষ্ট হয় তাকে দেখলে চোখে স্বাভাবিকভাবেই প্রাণ ফিরে আসে। সবশেষে মনে রাখতে হবে, চোখের ভাষা কখনো একা বিচার করা উচিত নয়, কিন্তু বারবার যদি একই ধরনের দৃষ্টি, লাজুকতা, মনোযোগ আর উষ্ণতা দেখতে পাও, তাহলে বুঝতে হবে তার মনের ভেতরে শুধু বন্ধুত্বের চেয়ে বেশি কিছু কাজ করছে।
নাম্বার ২, শরীরী ভাষা ও অচেতন ভঙ্গি। একজন নারী যখন তোমার প্রতি মোহিত হয় তখন তার শরীরী ভাষা অনেক সময় তার মুখের কথার আগেই সত্য প্রকাশ করে দেয়। সে হয়তো সচেতনভাবে কিছু লুকাতে চায়, কিন্তু তার অচেতন ভঙ্গি সেটা ধরে রাখতে পারে না। প্রথমেই লক্ষ্য করবে সে তোমার সামনে থাকলে নিজের শরীরের অবস্থান একটু বদলে ফেলে। তার শরীর স্বাভাবিকভাবেই তোমার দিকেই ঝুঁকে থাকবে, পা কিংবা কাঁধ তোমার দিকে ঘোরানো থাকবে, যা বোঝায় সে তোমার উপস্থিতিতে আগ্রহী এবং সংযুক্ত থাকতে চায়। তুমি কথা বলার সময় সে মাথা সামান্য ঝুঁকিয়ে মনোযোগ দিয়ে শুনবে, বারবার মাথা নাড়বে যেন তোমার কথার সাথে নিজেকে যুক্ত করছে। অনেক সময় সে অজান্তেই নিজের চুল নিয়ে খেলবে, কানে বা কপালে চুল সরাবে কিংবা কাপড় ঠিক করবে। এই আচরণগুলো আসলে নিজের প্রতি তোমার দৃষ্টি আকর্ষণের এক ধরনের স্বাভাবিক চেষ্টা। সে হয়তো বারবার নিজের বসার ভঙ্গি ঠিক করবে, হাত পা গুছিয়ে রাখবে, যেন তোমার সামনে নিজেকে আরও আকর্ষণীয় দেখায়। তুমি যদি কাছে দাঁড়াও সে অযথা দূরে সরে যাবে না, বরং কাছাকাছিই থাকবে। কখনো কখনো অল্প অল্প স্পর্শও হতে পারে, যেমন কথা বলার সময় হালকা হাত ছোঁয়া বা হাঁটার সময় কাঁধে কাঁধ লাগা। এই স্পর্শগুলো ইচ্ছাকৃত না হলেও তার ভেতরের স্বাচ্ছন্দ্য আর আকর্ষণকে প্রকাশ করে। আবার লক্ষ্য করবে সে তোমার অঙ্গভঙ্গি অনুকরণ করতে শুরু করেছে। তুমি হাত নাড়লে সেও কিছুক্ষণ পর একই ভঙ্গিতে হাত নাড়ছে, তুমি বসলে সেও একইভাবে বসছে। মনস্তত্ত্ব অনুযায়ী এটাকে বলা হয় মিরারিং, যা গভীর আগ্রহ আর মানসিক সংযোগের একটি শক্ত ইশারা। যদি তুমি হাসো সে দ্রুত হাসবে, তুমি গম্ভীর হলে তার মুখের অভিব্যক্তিও বদলে যাবে। এছাড়াও সে তোমার সামনে অকারণে অস্থির হয়ে পড়তে পারে, যেমন আঙুল নাড়ানো, পা দোলানো বা বারবার বসা থেকে ওঠা, যা ভেতরের উত্তেজনা আর ভালো লাগার মিশ্র অনুভূতির প্রকাশ।
অন্যদের সামনে সে যতটা স্বাভাবিক থাকে, তোমার সামনে তার শরীরী ভাষায় একটু বেশি সচেতনতা দেখা যাবে। আবার কখনো কখনো সে ইচ্ছাকৃতভাবে ধীর গতিতে কথা বলবে বা নড়াচড়া করবে, যেন তোমার সাথে মুহূর্তটা দীর্ঘ হয়। যদি তুমি দেখো সে তোমার উপস্থিতিতে নিজের ভঙ্গি, চলাফেরা আর অঙ্গভঙ্গি নিয়ে আলাদাভাবে সচেতন, তাহলে বুঝতে হবে তার শরীর তার মনের কথা ফাঁস করে দিচ্ছে। কারণ শরীরী ভাষা কখনো অভিনয় করতে পারে না, এটা সরাসরি হৃদয়ের সংকেত বহন করে। নাম্বার ৩, কথা বলার ধরন ও যোগাযোগের আগ্রহ। একজন নারী যখন তোমার প্রতি মোহিত হয়, তখন তার কথা বলার ধরন ধীরে ধীরে বদলে যায় এবং সেই পরিবর্তনটা খুব সূক্ষ্ম হলেও গভীর অর্থ বহন করে। সে হয়তো সবার সাথে স্বাভাবিকভাবেই কথা বলে, কিন্তু তোমার সাথে কথা বলার সময় তার কণ্ঠে আলাদা নরম ভাব চলে আসে। সে অকারণে তোমার সাথে কথা শুরু করার সুযোগ খুঁজবে, ছোট বিষয় নিয়েও আলাপ জুড়ে দেবে, শুধু যেন কথোপকথনটা শেষ না হয়। তুমি কোনো সাধারণ প্রশ্ন করলে সে খুব ছোট উত্তর না দিয়ে বিস্তারিতভাবে ব্যাখ্যা করবে, নিজের অভিজ্ঞতা শেয়ার করবে এবং মাঝে মধ্যে তোমার মতামত জানতে চাইবে। এতে বোঝা যায় সে শুধু কথা বলছে না, বরং তোমার সাথে মানসিক সংযোগ তৈরি করতে চাইছে। অনেক সময় সে তোমার কথার মাঝখানে হালকা হাসবে, তোমার বলা সাধারণ কথাতেও অপ্রয়োজনীয় আগ্রহ দেখাবে, যেন তোমার প্রতিটি শব্দই তার কাছে গুরুত্বপূর্ণ। সে তোমার ব্যক্তিগত জীবন, পছন্দ অপছন্দ, ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে জানতে চাইবে, যা নিছক কৌতূহল নয়, বরং তোমাকে আরও গভীরভাবে বোঝার ইচ্ছা। আবার লক্ষ্য করবে সে তোমার বলা কথা মনে রাখছে, আগের কোনো কথার প্রসঙ্গ হঠাৎ তুলে আনছে, যা প্রমাণ করে তুমি তার মনে জায়গা করে নিয়েছ। কথার ফাঁকে সে মাঝে মাঝে নিজের দুর্বলতা বা ব্যক্তিগত অনুভূতির কথা বলবে, যা সাধারণত সবাইকে বলা হয় না। কারণ মানুষ যাকে বিশ্বাস করে এবং যার কাছে নিরাপদ বোধ করে, তার কাছেই নিজের ভেতরের কথা খুলে বলে। যদি তুমি মজা করো, সে সেটাকে গুরুত্ব দিয়ে নেবে এবং একইভাবে পাল্টা মজা করার চেষ্টা করবে। অনেক সময় সে ইচ্ছাকৃতভাবে তোমার কাছ থেকে প্রশংসা পাওয়ার মতো কথা বলবে, যেমন নিজের কাজ বা অর্জনের কথা তুলে ধরবে, যেন তুমি তার দিকে একটু বেশি মনোযোগ দাও। আবার তুমি দেরিতে রিপ্লাই দিলে বা কথা বলতে ব্যস্ত থাকলে সে সেটা খেয়াল করবে এবং হালকা অভিমান বা উদ্বেগ প্রকাশ করবে, যা তার আবেগই জড়িত থাকার ইঙ্গিত। সে শুধু নিজের কথা বলবে না, বরং তোমার মন খারাপ বা সমস্যার কথা শুনতে আগ্রহ দেখাবে, সমর্থন দেবে, উৎসাহ দেবে। এই ধরনের কথোপকথনে বোঝা যায় তার আগ্রহ কেবল সময় কাটানোর জন্য নয়, বরং তোমার জীবনের অংশ হতে চাওয়ার ইচ্ছা থেকে আসছে। সব মিলিয়ে একজন নারী যখন তোমার সাথে কথা বলতে বিশেষ আগ্রহ দেখায়, যোগাযোগ বজায় রাখতে চায় এবং তোমার কথাকে গুরুত্ব দেয়, তখন সেটি তার ভেতরের মোহ ও অনুভূতির একটি শক্তিশালী গোপন ইশারা। নাম্বার ৪, সময় দেওয়া ও অগ্রাধিকার দেওয়ার প্রবণতা।
একজন নারী যখন সত্যিই তোমার প্রতি মোহিত হয়, তখন সে তার ব্যস্ততার মাঝেও তোমার জন্য সময় বের করার চেষ্টা করে এবং এই সময় দেওয়াটাই হয়ে ওঠে তার সবচেয়ে স্পষ্ট ইশারাগুলোর একটি। সে হয়তো মুখে বলবে সে খুব ব্যস্ত, কাজের চাপ আছে, পড়াশোনা বা পরিবারের দায়িত্ব রয়েছে, কিন্তু তারপরেও তুমি দেখবে তোমার মেসেজের রিপ্লাই সে ঠিকই দিচ্ছে, কল ধরছে বা পরে নিজে থেকে যোগাযোগ করছে। কারণ যার কাছে কেউ গুরুত্বপূর্ণ, তার জন্য সময় কখনোই পুরোপুরি ফুরিয়ে যায় না। সে হয়তো অন্য অনেকের সাথে দেখা করতে না পারলেও তোমার সাথে দেখা করার সুযোগ খুঁজবে, অল্প সময় হলেও একসাথে থাকতে চাইবে। তুমি যদি কোনো কাজে সাহায্য চাও, সে নিজের কাজ পিছিয়ে দিয়ে হলেও পাশে থাকার চেষ্টা করবে। এই সাহায্য শুধু কাজের মধ্যে সীমাবদ্ধ নয়, মানসিকভাবেও সে তোমার পাশে থাকতে চাইবে। তুমি মন খারাপ করলে সে সেটা গুরুত্ব দেবে, জিজ্ঞেস করবে কি হয়েছে, কেন এমন লাগছে, এবং মন ভালো করার চেষ্টা করবে। লক্ষ্য করবে সে তোমার সময়সূচি সম্পর্কে আগ্রহী হয়ে উঠছে। তুমি কখন ফ্রি থাকো, কখন ব্যস্ত থাকো, এই বিষয়গুলো মনে রাখছে। আবার তুমি যদি কোনোদিন তাকে সময় না দিতে পারো, সে সেটা হালকাভাবে নেবে না, বরং তার আচরণে একটু পরিবর্তন দেখা যাবে, যা তার প্রত্যাশা আর অনুভূতির গভীরতা প্রকাশ করে। সে হয়তো সরাসরি অভিযোগ করবে না, কিন্তু তার কথার ভেতরে বা নীরবতায় একটা অভিমান লুকিয়ে থাকবে। এছাড়াও সে তার জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো তোমার সাথে শেয়ার করতে চাইবে, যেমন কোনো সাফল্য, কোনো সিদ্ধান্ত বা কোনো দুশ্চিন্তা। কারণ মানুষ যাকে গুরুত্ব দেয় তাকেই জীবনের অংশ করে নিতে চায়। অনেক সময় সে নিজের আনন্দের মুহূর্তেও তোমাকে পাশে চায়, ছবি পাঠায়, অভিজ্ঞতার কথা বলে, যেন তুমি তার সুখের অংশ হও। আবার কখনো সে ভবিষ্যতের ছোট ছোট পরিকল্পনায় তোমাকে জড়িয়ে ফেলবে, যেমন কোথাও যাওয়ার কথা, কোনো কাজ একসাথে করার কথা, যা ইঙ্গিত দেয় সে তোমাকে তার আগামী দিনের ভাবনায় জায়গা দিচ্ছে। এই অগ্রাধিকার দেওয়া আচরণটা ধীরে ধীরে স্পষ্ট হয় এবং অন্যদের সাথে তার ব্যবহার থেকে আলাদা হয়ে ওঠে। সবশেষে বলা যায়, একজন নারী যখন নিজের সময়, মনোযোগ আর আবেগের বড় একটি অংশ তোমার জন্য সংরক্ষণ করে, তখন সেটি নিছক সৌজন্য নয়, বরং তার ভেতরের গভীর মোহ আর সংযোগের সবচেয়ে বাস্তব প্রমাণ।
নাম্বার ৫, অনুভূতিগত সংযোগ ও ঈর্ষার সূক্ষ্ম প্রকাশ। একজন নারী যখন তোমার প্রতি গভীরভাবে মোহিত হয়, তখন তার অনুভূতিগত সংযোগ ধীরে ধীরে স্পষ্ট হয়ে ওঠে এবং সেই সাথে ঈর্ষার সূক্ষ্ম প্রকাশও দেখা যায়, যা সে সচেতনভাবে লুকাতে চাইলেও পুরোপুরি পারে না। সে শুধু তোমার সাথে কথা বলা বা সময় কাটানোতেই সীমাবদ্ধ থাকে না, বরং তোমার অনুভূতির সাথে নিজেকে জড়িয়ে ফেলে। তুমি কেমন অনুভব করছো, তোমার মন ভালো না খারাপ, এই বিষয়গুলো সে অকারণে গুরুত্ব দিতে শুরু করে। তুমি মন খারাপ করলে তার মুখের ভাব বদলে যায়, সে অস্থির হয়ে পড়ে এবং তোমাকে স্বাভাবিক অবস্থায় ফেরানোর চেষ্টা করে। এই সংবেদনশীলতা দেখায় যে তোমার অনুভূতি তার নিজের অনুভূতির মতোই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
পাশাপাশি সে তোমার জীবনে অন্য কোনো নারীর উপস্থিতি নিয়ে অজান্তেই একটু বেশি সচেতন হয়ে ওঠে। তুমি যদি অন্য কারো প্রশংসা করো বা কারোর সাথে বেশি কথা বলো, সে সেটা মুখে কিছু না বললেও তার আচরণে পরিবর্তন আসতে পারে। হঠাৎ সে চুপচাপ হয়ে যেতে পারে, কথার আগ্রহ কমে যেতে পারে, কিংবা হালকা রসিকতার আড়ালে প্রশ্ন ছুড়ে দিতে পারে। এই প্রশ্নগুলো সাধারণ কৌতূহলের মতো মনে হলেও ভেতরে লুকিয়ে থাকে নিজের অবস্থান জানার আগ্রহ। অনেক সময় সে নিজেকে তুলনা করতে শুরু করে, নিজের কোনো দিক নিয়ে কথা তোলে, যেন বোঝাতে চায় সেও কম নয়। আবার কখনো সে তোমার কাছে নিজের মূল্য প্রমাণ করার চেষ্টা করবে, নিজের গুণ, কাজ বা চিন্তা ভাবনা তুলে ধরবে। এই আচরণগুলো আসলে নিরাপত্তাহীনতা থেকে নয়, বরং সম্পর্কের প্রতি টান আর অধিকার বোধের সূচনা থেকে আসে। অনুভূতিগত সংযোগের আরেকটি বড় লক্ষণ হল সে তোমার মতামতকে গুরুত্ব দিতে শুরু করে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সে তোমার কথা জানতে চায়, তোমার অনুমোদন বা সমর্থন পেলে স্বস্তি বোধ করে। তোমার প্রশংসা তাকে অস্বাভাবিকভাবে আনন্দ দেয়, আবার তোমার অবহেলা তাকে গভীরভাবে আঘাত করে। এই প্রতিক্রিয়াগুলো প্রমাণ করে তুমি তার আবেগের কেন্দ্রে চলে এসেছ। অনেক সময় সে সরাসরি ঈর্ষা প্রকাশ না করে নীরবতাকেই বেছে নেয়, কিন্তু সেই নীরবতার ভেতরে থাকে অদৃশ্য প্রশ্ন আর প্রত্যাশা। সবশেষে বলা যায়, একজন নারী যখন তোমার অনুভূতির সাথে নিজের অনুভূতিকে এক করে ফেলে এবং তোমার জীবনের অন্য সম্পর্কগুলো নিয়ে অজান্তেই প্রতিক্রিয়া দেখায়, তখন সেটি তার মোহের সবচেয়ে গভীর এবং গোপন ইশারা, যা শুধু মনোযোগ দিয়ে দেখলেই বোঝা যায়।
পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সামনে আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আবার দেখা হবে। এই ভিডিওর শেষে এসে একটা কথা খুব পরিষ্কারভাবে বলা দরকার, মানুষের অনুভূতি কখনো হালকাভাবে নেওয়ার বিষয় নয়। একজন নারী যখন তার আচরণ, সময়, কথা আর আবেগের মাধ্যমে ইশারা দেয়, তখন সেটাকে বোঝার দায়িত্ব আমাদেরই। ভুল বোঝাবুঝি যেমন সম্পর্ক নষ্ট করে, তেমনি অবহেলাও একজন মানুষের মনে গভীর কষ্ট তৈরি করতে পারে। এই ভিডিওর উদ্দেশ্য কাউকে প্রভাবিত করা বা নিয়ন্ত্রণ করা শেখানো নয়, বরং বাস্তবতাকে চিনতে শেখানো। তুমি যদি এই ইশারাগুলো বুঝে থাকো, তাহলে সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই সম্মান, সীমা আর দায়িত্ববোধকে গুরুত্ব দেবে। মনে রাখবে, প্রকৃত আকর্ষণ কখনো জোর করে তৈরি হয় না, এটা গড়ে ওঠে বোঝাপড়া আর সততার মাধ্যমে। আশা করি এই ভিডিওটি তোমাকে নারী মনের সূক্ষ্ম দিকগুলো বুঝতে সাহায্য করেছে এবং বাস্তব জীবনে আরও সচেতন হতে সাহায্য করবে। যদি ভিডিওটি তোমার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিয়ে আমাদের উৎসাহ দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং এমন বাস্তবধর্মী বিষয়গুলো পেতে নোটিফিকেশন অন করে রাখো। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সামনে আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আবার দেখা হবে।